ভারী বৃষ্টিতে সিলেট নগরের মেজরটিলার চামেলিবাগ আবাসিক এলাকায় ভূমিধসে নিখোঁজ তিনজন। ফায়ার সার্ভিসের পাশাপাশি উদ্ধারে নেমেছে সেনাবাহিনীও। সকাল 6টার দিকে ভূমিধসের ঘটনা হয়। সিলেট সিটি কর্পোরেশনের 35 নং ওয়ার্ড কাউন্সিলর জানায়, এই বাসায় দুটি পরিবার থাকতেন। ভূমিধসে ঘরের নিচে আটকা পড়ে দুই পরিবারের ছয়জন সদস্য। ফায়ার সার্ভিস, পুলিশ ও স্থানীয়দের সহায়তায় এক পরিবারের তিনজনকে উদ্ধার করা হয়েছে। এখনও আটকে আছে তিনজন। তবে বৃষ্টির কারণে উদ্ধার অভিযান ধীর গতিতে এগোচ্ছে। নিখোঁজ তিনজন। ফায়ার সার্ভিসের পাশাপাশি উদ্ধারে নেমেছে সেনাবাহিনীও। সকাল 6টার দিকে ভূমিধসের ঘটনা হয়। সিলেট সিটি কর্পোরেশনের 35 নং ওয়ার্ড কাউন্সিলর জানায়, এই বাসায় দুটি পরিবার থাকতেন। ভূমিধসে ঘরের নিচে আটকা পড়ে দুই পরিবারের ছয়জন সদস্য। ফায়ার সার্ভিস, পুলিশ ও স্থানীয়দের সহায়তায় এক পরিবারের তিনজনকে উদ্ধার করা হয়েছে। এখনও আটকে আছে তিনজন। তবে বৃষ্টির কারণে উদ্ধার অভিযান ধীর গতিতে এগোচ্ছে।